আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে গাড়িতে উঠলে বমির ভাব, তাহলে সমাধান কি? তো বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। আপনার প্রথমত একদিকে মাথা কাত করে রাখুন, ভারসাম্য বজায় রাখবে, বমির ভাব কমায়। এবং আপনার দ্বিতীয়ত গাড়িতে ওঠার আগে আদা চা খান, বমির ভাব এবং দূর করতে দারুণ কাজ করে। এবং জলপাই খান, মুখের স্লাইভা কমিয়ে আপনার অস্বস্তি কমায়। এবং আপনার পুদিনা চা কাপে রাখুন, দরকার হলে একটু একটু করে আপনি চুমুক দিয়ে খান। আর ধূমপান মদ্যপান থেকে দূরে থাকুন, এগুলো কিন্তু বমির ভাব আপনার বাড়িয়ে দেয়। তাই বন্ধুরা, মোটামুটি এই টিপসগুলো ফলো করুন। আর এগুলোতে কোনো কোনোভাবে যদি কাজ না হয়, আপনারা মেক্লিজিন নামে একটা ট্যাবলেট আছে, এটা আপনি কোথাও যাওয়ার আগে খেতে পারেন। আর না হলে আপনি অন্ডানসেট্রন এইট আছে, এটা খেতে পারেন। তবে আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে আপনি পরামর্শ নেবেন। আর কোথাও যদি এ ধরনের সমস্যা কোনোভাবে ভালো নয়, আমার একশো বছরের প্রতিষ্ঠান, আমার এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।